ভিডিও কিন্তু অনেক কম।
বাঘাবাড়ির পাতার মানেই ওই রেশম বাড়ি, ওই বুলবাড়ি সব হচ্ছে আমার এলাকায়।
আচ্ছা, সব
ধরলেন 5,000, 7,000, 10,000।
বড় বড় গাভীতে ৫-৭ হাজারে পোষা।
হ্যাঁ, স্পেশাল আপনার হচ্ছে মুন্ডি আছে। কোনো মিয়া ভাই যদি বলে যে এই মুন্ডির এই জায়গা করস বিট কি অমুক বিট আছে, 10টা টাকাও দাম নেই, দাম নাই, ফ্রি।
আচ্ছা, যদি খুদ ধরা পড়ে কোনো দাম নাই।
প্রথম ধরেন গরু যে মিয়া ভাই লিবি, গরু প্রতি একটা করে কার্পেট দিয়ে দেবো আর প্লাস 2 বস্তা করে বসে দিয়ে দেবো।
আচ্ছা
বছরের প্রথম এটা মানে মনের খুশি, মনের আবেগে, ধরেন ভালোবাসার কারণে।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ১ জানুয়ারি ২০২৫ রোজ বুধবার চলে আসছে আমরা সুলেমান ভাইয়ের খামারে। আর বিগত বেশ কয়েকদিন যাবত অনেক কয়টা ফোন আসছিল আমার কাছে যে বাঘাবাড়ির অঞ্চলের কালেকশন দেখাইতে, তো আপনাদের কিন্তু আজকে সেরকম জায়গায় চলে আসছে। সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো রয়েছে,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
খুব ভালো।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম, মোটামুটি প্রায় ২ মাস হবে, ২ মাসের মতো একটা গ্যাপ।
আমি প্রতিবেদনটা খুবই কম করতেছি। প্রতিবেদনটা যখন ধরে বেচা কেনা একবারে কম হচ্ছে সেখানে প্রতিবেদনে আসি, তাছাড়া বেচা কেনা অকালীন আমি প্রতিবেদনে আসি না।
আচ্ছা, এমনি বেচা কিনা হরদম রানিং।
আলাদা খুব রানিং।
আচ্ছা, তো এই ২ মাস যে প্রোগ্রাম যায় নাই, ২ মাসে কিরকম গাভী বিক্রি হলো?
90 টাকায় বেচছি, 90 টাকা।
৯০টা। কি বলেন ভাই, তো অবিশ্বাস্য ঘটনা। কোথায় বিক্রি করলেন এত গাভী?
এটা আপনার Akter furniture, Akter furniture, Akter agro, মানিকগঞ্জ।
Akter furniture. আচ্ছা আচ্ছা, ওনার প্রজেক্ট কতগুলা গাভীর প্রজেক্ট করছে উনি?
তেনার প্রজেক্ট হচ্ছে বর্তমান রানিং অবস্থা আছে চলে 300 গাবি, 300 গাবি ব্যাপক গাবি আমার দেওয়া 4 বছর পরে যায়, 4 বছর একটা নামই দেই,
৩০০ গাভীর প্রজেক্ট করছে, ৪ বছর যাবত যাচ্ছে। আচ্ছা, এরকম একটা ভাই ভালো একটা খামার পাইলে অন্তত ব্যবসায়ীর আর গাভী বিক্রির টেনশন থাকে না।
টেনশন থাকে না।
আচ্ছা, তো আপনাকে কম বেশি সবাই চিনবে ভাই, পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে দেন।
আমার নাম মোহাম্মদ সোলাইমান, বাড়ি রতনপুর, থানা ফরিদপুর, জেলা পাবনা। আমরা বাঘাবাড়ির পাশে,
আচ্ছা, বাঘাবাড়ির থেকে আপনার বাসা খামার কত কিলো ডিস্টেন্স কতটুকু?
10 কিলো, 10 কিলো।
১০ কিলোর মতো ডিস্টেন্স। আচ্ছা ভাই, আপনার মাধ্যমে বিগত দিনে আমি একদম বাঘাবাড়ির যে পাতার এলাকা, সবাই বাতান বলে, ওই এলাকায় যাও কিন্তু অনেক প্রোগ্রাম করছি।
ও এলাকায় পাতার মানে আমার এই পাতার, বাঘাবাড়ির পাতার মানেই ওই রেশম বাড়ি, ওই বুলবাড়ি সব হচ্ছে আমার এলাকায়, আশেপাশে,
আচ্ছা, ওই পাতারের ভিডিও কিন্তু অনেক কম। আচ্ছা, সব আশেপাশে দিয়ে আর কি। আচ্ছা, তো কালেকশন আপনার মূলত কোথার থেকে হচ্ছে?
আমার এই আশপাশেই কালেকশন হয়, আশপাশে।
আশপাশ থেকে কালেকশন হচ্ছে। তো ভাই, নতুন কালেকশনের কি খবর, কেমন গাভী আজকে দেখাইতে পারবো প্রোগ্রামে?
আমার একটা গাভি দ্বিতীয় বিয়ে না, আর হচ্ছে তিনটি গাভি, চারটি গাভি দেখাবো, তিনটি গাভি হচ্ছে প্রথম ইলেকট্রিশিয়ান।
স্পেশাল কি চমক থাকতেছে?
স্পেশাল আপনার হচ্ছে মুন্ডি আছে, হ্যাঁ প্রথম বিয়ে।
স্পেশাল মুন্ডি না?
আর মুন্ডি বহু মানুষ বলে 100 মুন্ডি না হলে 10টা টাকাও দাম নেই, 100 হবে।
আচ্ছা আচ্ছা, জাতমান ধরে 100 হতে হবে এক কথায়।
এবং যে কোনো মিয়া ভাই যদি বলে যে এই মন্ডির এই জায়গা করস বিট কি অমুক বিট আছে, 10টা টাকাও দাম নেই, দাম নাই, ফ্রি।
আচ্ছা, যদি খুদ ধরা পড়ে কোনো দাম নাই। আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা বছরের প্রথম ধরেন গরু যে মিয়া ভাই লিবি, গরু প্রতি একটা করে কার্পেট দিয়ে দেবো আর প্লাস 2 বস্তা করে বসে দিয়ে দেবো।
আচ্ছা
বছরের প্রথম এটা মানে মনের খুশি, মনের আবেগে, ধরেন ভালোবাসার কারণে।
আচ্ছা, একটা করে বস্তার ভুসি, কার্পেট একটা করে, এই দুইটা জিনিস দিতে অনেকেই তো ভাই গাড়ি ভাড়া ফ্রি দেয়, আবার ডিসকাউন্ট দেয়, অনেক কিছুই থাকে।
হ্যাঁ ভাই শোনেন, অনেক যেভাবে গরু বেচা আমি সেভাবে বেচি না। আমার গরুর দিলেন কোয়ালিটি দিলেই যারা অরিজিনাল গরু কেনে তারা আমার গরু দেখিয়া ধরেন সরতে পারে না,
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, আপনাদের যে 90 পিস গাভী বিক্রি করছেন তার মানে তো পাইকারি সেলই হয় বলা যায়।
সব পাইকারি
আচ্ছা, একটু খোলাসা করা যাবে কিরকম লাভে সেল হচ্ছে গাভীগুলা?
ধরলেন 5,000, 7,000, 10,000।
বড় বড় গাভীতে 5-7 হাজারে পোষায়, এর বাইরে হয় না।
হ্যাঁ 7,000, 10,000। ওই যে না ধরলেন কতক মানুষ বলে না 2,000 3,000, 2,000 3,000 লাভে গাই গরু বেশি না।
না ভাই, এটা কেউই বেচবে না, এটা শুধু মুখ গল্প আকর্ষণ তৈরি করার জন্য।
সর্বকম 7,000 5,000 না হলে বেশি না।
আচ্ছা, এরকম লাভে গাভীগুলো সেল হচ্ছে।
হ্যাঁ সেল হচ্ছে।
তো ভাই শুরুতে আমরা কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন আমরা দেখাইতে আসি, কথা যা হবে লাস্টে হবে, কালেকশনটাকে দেখাইনি।
আচ্ছা দেখেন,
চলেন যাই। সর্বপ্রথমে আমরা সেই স্পেশাল আকর্ষণটা দিয়ে আজকে শুরু করলাম।
আসলে আমি বললে তো আকর্ষণ হইলে দর্শক বলা লাগবে, বুঝেছেন? দর্শক কমেন্টেই বলে দিবি যে না আসলে বাংলাদেশের ভিতরে এক পিস মুন্ডি
আচ্ছা, সুলেমান ভাই পরে দীর্ঘদিন পরে আসলেও জিনিস নিয়েই আসে।
জিনিস নিয়ে আসি।
আচ্ছা ভাই, জাত কি ধরবো এটার?
এটা হলস্টেইন ফিজিয়ান,
বডি তো ভাই একদম মানে ডাবল বডি।
Double body, দাঁতে দুইটি, এই প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই,
বাচ্চাটাও মুন্ডি, মিয়া বাচ্চা,
বকনা বাচ্চা, বাচ্চাও মুন্ডি হবে। আর দাঁতে বলতেছেন দুইটা।
মুন্ডি হবে দুইটা।
আচ্ছা, আমরা একটু কাছের দিকে যাই, আগে মুন্ডিটা যাচাই করে নিই। যেহেতু মুন্ডি বলতেছেন, মুন্ডি হলেই তো ভাই এখন মোটামুটি আকাশচুম্বী দাম হয়ে যায় আর কি, একদম 100।
100 100 দর্শক ভাই বিচার করবি, 10টা টাকা দাম নাই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করি।
এই যে ঝুটি, এই যে ঝুটি, এই যে কান, এই যে মাথা,
মাশাল্লাহ, আসলে এগুলা ভাই ড্যানোর ছাপ।
জানো জানো অরিজিনাল জানো।
আচ্ছা মাশাল্লাহ ভাই, যে জায়গায় শিং বের হবে আসলে ওই জায়গায় কোনো অস্তিত্বই নাই শিংয়ের।
না না না
আচ্ছা, দাঁত তো ভাই ধরা যাবে না মনে হয়, এখন তো মুকুটও তো নাই।
না না না, দুইটা দুইটা যে কোনো মেয়ে ভাই নেবে দুইটা, দুই দাঁত হলে নেবে, নাহলে প্রথম বিয়ে না হলে লিবি, না হলে নেবে না, Genuine guarantee.
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি। আচ্ছা, তো প্রথম রাউন্ড বাচ্চা ভাই বয়স কেমন, কেমন চলতেছে বাচ্চার বয়স?
বাচ্চা দিছে কালকে সন্ধ্যার দিকে বাচ্চা দিছে।
সন্ধ্যার দিকে বাচ্চা দিছে।
হ্যাঁ মানে ফুল একদিন আর বাচ্চার বয়স হয় নাই।
আচ্ছা, তাহলে তো মোটামুটি 2-3 বার তো টানা হয়েছে বলা যায়।
হ্যাঁ 2-3 বেড টানা হয়েছে।
কেমন দেখলেন 2-3 বারে দুধ?
তাতে যে কোনো মিয়া ভাই নেবে ধরেন 25 লিটার দুধ গ্যারান্টি, 25-এর গ্যারান্টি হবে।
25-এর গ্যারান্টি হবে। এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এখন বর্তমান আসলে বুঝেছেন বারে বারে টানা হবে, এখন 17-18 দেওয়া যাবে, 18 পূজা রানিং দেখতে পারবে।
17 থেকে 18 রানিং আসলে দেখতে পারবে। আচ্ছা ভাই, পিছনে যে ঝুলতেছে কি জানো পিসাবের ধার থেকে, এটা কেন ভাই?
এই দেখেন আরেকটা জিনিস, এই যে যে গরুর ফুল পড়ে যায়, ফুল পড়ে গেলে যাই মলটা আসলে অল ক্লিয়ার ফুল পড়েছে, আর এইটা আসে।
জি জি। আচ্ছা, ফুল পরার পরে এটা আসে। আচ্ছা আচ্ছা
আর যদি ফুল হাত দিবাই করা হয় এটা আসবে না, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, ডক্টর দিয়ে বের করে দিলে এটা আর আসবে না, না?
এটা আসবে না, এটা আসবে না।
আচ্ছা, এমনি গাভী শান্তশিষ্ট হবে।
একবার শান্তশিষ্ট, কোনো রকমের একটু নাই।
মা বোনটা দহন করতে পারবে না।
মা বোন যে কোনো লোক দোয়াবে, কোনো রকমেরই নেই।
পিছনের র্যাকটা অনেক ভারী একটা র্যাক। আর ভাই
আবার বান চার দিও স্কোয়ার বাট,
ভাই এত দুধের গাভী বাট যদি স্কোয়ার না হয় দুধ দহনই তো করে মজা পাবে না।
এক জায়গায় একটা বাট
আচ্ছা আচ্ছা, এক কথায় সকল দিক থেকে 100 100।
100 100।
সামনের ওইটা কি পানি নাকি?
এটা পানি, এটা ভাই পানি, আবার একটু লাই হলেও নেবে না, এ পানি
আচ্ছা, এই যে একদম থলথল করবে না। আচ্ছা ভাই, জাত গাভী বরাবরই আপনারা ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আপনাদের কাছে অজাত আসলে তাহলে তো এই অভিজ্ঞতার আর কোনো মূল্য নাই।
না, মূল্য থাকে না।
আচ্ছা সেটাই ভাই, তো একদম জাতমান ধরে ইনশাল্লাহ সংগ্রহ, যারা চেনে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আর এই বড় বড় গাভী আমি অন্তত রিকোয়েস্ট করি সবসময় যে সরজমিনে আসেন।
এসব গাভী কিনলে সরজমিন এসে কিনলে সর্বোচ্চ ভালো,
আচ্ছা আচ্ছা, ওই সরজমিন ছাড়া ভাই বডির আইডিয়াই তো করা কঠিন।
করা কঠিন। তারপরে ধরলেন এইসব জাত মানের গাভী ধরলেন হচ্ছে কাছে এসে কিনলে সর্বোচ্চ ভালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চোখের একটা নজর কাড়া একটা ব্যাপার আছে, যে জিনিসগুলো সরজমিনে না দেখলে বুঝবে না।
বুঝবে না। আবার এক গাভী দুই গাভী, এই যে বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা দেখো, এর 100 মার হপা হপ মুন্ডি বাচ্চা এবং প্লাস মিয়া বাচ্চা।
আচ্ছা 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 দেখি। আচ্ছা আচ্ছা, বাচ্চা ভাই এটা বুঝবো কিভাবে যে এটা মুন্ডি হবে?
এই যে মুন্ডি, এই চুলটু দেখলেই টের পাওয়া যায়, এই যে চুলটু মোচর হয়, এই চুলটু মোচর দিলেই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, এখানে ঝুটি হবে নাকি? আচ্ছা, আসলে ছোট বাচ্চা এটা আমি ভাই আমার অভিজ্ঞতাতে আমি ওইভাবে বলতে পারবো না।
হ্যাঁ, ধরেন এখনো একদিন ফুল হয় নাই।
আচ্ছা, আপনারা ভাই ভালো অভিজ্ঞতা আছে, আপনারা ভালো বলতে পারবেন আসলে কি হবে না হবে। আর যারা অভিজ্ঞ বেশি তারা অন্তত শেয়ার করবে। তো 25 লিটারের গ্যারান্টি সহ একটা গাভী, প্রতিবেদনের প্রথম গাভী, শুরুতেই বলছেন 5 থেকে 7 হাজারের মতো লাভ রাখবেন।
হুম হুম
সহি নিয়ত নির্ধারণ করছেন কত টাকা?
3,15,000 টাকা রাখা যাবে, 15,000 রাখা যাবে।
3,15,000 রাখা যাবে। তো ভাই আমরা তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, আমাদেরও একটা বেসিক কিন্তু আইডিয়া আছে। আমি একটা কথা বলি, এরকম মুন্ডি আপনার ঈশ্বরদী হোক, চাটমোহর হোক, আর বা আমাদের চৌবাড়ি হাড়োপাড়া হোক, মোটামুটি 3-এর নিচেই মিলানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এখানে তুলনামূলক আমার কাছে বেশি বেশি মনে হচ্ছে, কেন?
ঘটনা হচ্ছে কি, আমরা যে জায়গা থেকে গরু ধরেন কিনি, আপনি ঘরে চৌবাড়ি হাড়োপাড়া ধরেন আপনার ওই অরণকোলা ভাঙুর এগুনি ধরেন তারা কিনে আটেথেন, আর প্লাস আমরা অরিজিনাল খাস গৃহস্থ কিনি।
জি জি, আচ্ছা আচ্ছা
এই মুন্ডিটি যে গৃহস্থ পাচ্ছেন কিনছি, সে বাড়ি সকালে দাম প্লাস দেওয়ার পর সেটা আমার 10,000 বেশি পড়ে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এদিকে একটু তুলনামূলক দাম বেশি পড়ে, তাহলে এই জিনিসটার ফায়দাটা কি? বেশি দামের ফায়দা কি?
আবার আরেকটা জিনিস, আমার গরুর খোরা রোগ হলে আমার কয়া লাগবে, আমারে প্লাস হচ্ছে ভ্যাকসিন দেওয়া হচ্ছে নিয়মিত, 6 মাস পর পরই ভ্যাকসিন, রিস্ক নেই।
কেন ভাই কয়া হইতে হবে কেন? আচ্ছা, ভ্যাকসিন নিয়মিত। আচ্ছা, এই খুরা রোগের কোনো রিস্ক নাই। আচ্ছা, আপনারা ভাই গৃহস্থ বাড়ির থেকে যে গাভীগুলো নিয়ে আসেন, এই পাতারের গাভীগুলো আর এই আপনার হাটের গাভীগুলা, এগুলোর মধ্যে কতটুকু ডিস্টেন্স, কিভাবে আসলে আপনাদের কাছে মনে হচ্ছে এই গাভীগুলা ভালো, এই বিষয়টা ক্লিয়ার করতেন যদি।
এটা দর্শক ভাই বিচার আচার করে, ধরলেন বহু দর্শক ভাই আগে হচ্ছে ধরলেন না জানা লোক বর্তমানে চলে হাটের গাভি যা কেনে আর ওই মুকামি গরু কেনে, আর যারা অরিজিনাল খামারি তারা আমার কাছে সন্ধান করে যে সোলাইমান ভাই 5,000 10,000 বেশি লেন টিহা, আমার অরিজিনাল খাস গৃহস্থর গরু দেন, টাকার চিন্তা করে
আচ্ছা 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 আচ্ছা, আপনারা তো ভাই অনলাইনে থাকেনই না। আচ্ছা ভাই, এখন মানুষ টাকার চিন্তা করে না, কিন্তু আপনাদেরকে তো পাওয়াই যায় না, চাঁদে চাঁদে দেখা মেলে।
ওর ভিতরে ধরলেন আল্লাহ থলি মিলে
আচ্ছা, এক প্রোগ্রাম দিলে আর 3 মাস প্রোগ্রাম লাগে না, ভাইদের বিজনেস হচ্ছে এরকম আর কি।
লাগে না এইরকম।
তো ভাই এখানে কি একটু সম্মান নিয়ে আলোচনা?
যাই তাই করি বুঝছে 3,10,000 রাখা যাবে ফিস রেট।
একটু জায়গা করে দেওয়া যাবে। 3,10,000 ফিক্সড রেট। আচ্ছা ভাই, একটা কিন্তু ভুসির বস্তা, একটা হচ্ছে কার্পেট।
কার্পেট এটা মনের আবেগ মনের ফুর্তি দিয়ে দেবো, বছরের প্রথম
আচ্ছা, এটা যেন ভুলে না যান। আচ্ছা ইনশাল্লাহ যারাই যারাই গাভী নিবে সুলেমান ভাইয়ের সাথে কথা বলে বন্ডিবনা করে এই জিনিসটা নিয়ে নিবে। তো ভাই সাইড করে দেন, পরবর্তী চমক দেখাই।
নিতে পারবে। আচ্ছা দেখেন,
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও ডাবল বডি, তবে ওইটার মতো অত বড় না।
না
আচ্ছা, ওই দেখা গেল যে 19-20 হবে, 18-20 হবে না আর কি।
না 19-20 হবে,
আচ্ছা, এটার শরীর তো ভাই একদম তেল তেল করতেছে।
কেবল অদাঁতের গরু।
আচ্ছা, ও দাঁতের গাভী।
হ্যাঁ, মাত্র দুইটি দাঁত, কেবল একটা দাঁত ভাঙছে।
আচ্ছা, এত বড় হয়েছে বকনার থেকে প্রথম ল্যাকটেশনে।
হ্যাঁ,
এই গাভীগুলো এত বড় হওয়ার কারণ কি ভাই?
এগুলো হচ্ছে এডিলের বীজ,
আচ্ছা, অনেক গাভী দেখি ভাই মানে ছোট বডিতেই প্রথম রাউন্ড বাচ্চা দেয়, এত বড় বডি হওয়ার কারণ?
বাচ্চা দেয়। এটা বাচ্চা দেওয়ার পরে গা দাঁতিছে, বাচ্চা দিছে,
আচ্ছা আচ্ছা, ও দাঁতেই বাচ্চা। আচ্ছা, তো ভাই এটার বাচ্চার সঙ্গে সান্না বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী একদম টোটাল তো একদম বিস্কুট কালার।
বকন বাচ্চা, অবশ্য গাবি, Biscuit colour.
জাত কি এটা?
এটা জার্সি জাত।
জার্সি জাত। কি মনে হচ্ছে দেখে ভাই, বাঘাবাড়ির জার্সি?
এটা হলস্টেন ফিজের সাথে জার্সি একটু খরচ আছে, খরচ আছে।
আচ্ছা, দুইটা জাতের ক্রস আছে না? আচ্ছা, তো ক্রস যেহেতু জার্সি ভাই, এখন তো অনলাইনে সবাই বলে কোরিয়া জার্সি, ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ির অভাব নাই জার্সির।
ও সিটারের অভাব নেই।
আচ্ছা আচ্ছা, সত্যতা যাচাই করতে হলে মাঠে আসতে হবে।
হ্যাঁ, মাসতে আসতে হবে।
আচ্ছা, তো বয়স কয়দিন চলে?
বয়স আপনার চলতেছে 17-16 দিন।
16 দিনের মতো না?
হ্যাঁ,
তো তাহলে তো মোটামুটি দেখার জায়গা হয়ে গেছে।
দেখার জায়গা হয়ে গেছে।
কেমন আসছে তো দেখুন,
হ্যাঁ, তোমার 17-18 দুধ দোয়া দেওয়া যাবে রানি অবস্থায়, আর দোয়া দেওয়া যাবে একবার, যেন 7 দিন বাদ দোয়া নিলে সমস্যা নেই,
রানিং এখন আসলে 17-18, আর যা বলবেন এটা তো জেনুইন গ্যারান্টি। আর আপনারা দুধ দেখাই গাভী বিক্রি করেন।
বিক্রি করি।
আচ্ছা, তো ভাই একটু আমাদের শান্তশিষ্ট থেকে শুরু করে সকল কিছু একটু বাচ্চাটা প্রয়োজনে ছেড়ে দিয়ে দেখাই দেন। বাচ্চাটার কোয়ালিটি তো ভাই একদম স্কোয়ার বাট,
একবারে স্কোয়ার পিলার হচ্ছে কোনো রকমেরই নাই, যে কোনো লোক দহন করবে, কোনো রকম সমস্যা নেই।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না। আচ্ছা, উলানের র্যাকটা ভাই ওই যে জার্সি গাভীর মতো পিছনের তলাটা মনে হচ্ছে ফুলে বের হয়ে আসছে একদম।
একবারে জানো এখনো কি আছে,
আচ্ছা, এই জায়গাগুলো বলার কারণ কি ভাই? আমরা তো সকালে প্রোগ্রাম করতেছি, এখন তো দুধের চাপ চলে যাচ্ছে, তারপরে ওই জায়গা বলার কারণ?
এখনো ঠেক নেই, গরুর ঠেক নেই।
আচ্ছা, কোনো ঠ্যাক ম্যাক নাই না?
না না না, একবারে লিগেল, যে কোনো লোক দোয়াবে, কোনো রকমেরই নেই, একবার সিটি হয়ে যায়।
আচ্ছা, যা আসবে লিগেল দুধ আর কি। এই উলান কি ভাই একদম চিটা হয়ে যাচ্ছে এখন দহন করলে? আচ্ছা, জেনুইন গ্যারান্টি একদম
18 লিটার সারা বাংলাদেশ।
18 লিটার সারা বাংলাদেশ। তো এটা গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা 2,35,000 রাখা যাবে, 35।
2,35,000। নতুন বছর উপলক্ষে একটু ছাড় ভাই দিয়ে দেন ভাই, বারবার বলার থেকে একবারে বলে দেন।
আসলে আমি নতুন বছরের অবস্থায় তাছাড়া 2,65,000 চাল এমনি, ওই দাম চা লাভ নেই, 2,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর নিচে আর কোনো কল হবে না।
এখন সম্মানের খাতিরে, হ্যাঁ হ্যাঁ সম্মানই করবো।
আচ্ছা, শুধু চা খরচের মতো একটা সম্মানের জায়গা হবে না। মাশাআল্লাহ, এটাও একদম জাত মানে সরেশ গাভী, আর জাত গাভী এক নজর দেখলেই সবাই চেনে।
চেনে।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখ,
3 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও তো একদম সাদা কালোর ছাপ,
সাদা কালো হলস্টেন ফিজিয়ান, একবার জাত গাবে অদাঁত, দাঁতও নেই, দাঁত হয় নেই।
একদম জাত গাভী না? এত বড় শিং দাঁত হয় নাই আসলে ভাই, ধরতে পারতেছি না, মুকুট নাই জন্য।
না না, আবার দেখা দিচ্ছি, দেখ প্র্যাকটিক্যাল দেখা দিচ্ছি।
এই একটা গাভী একটু দেখাই দিবেন। আচ্ছা দেখি আমরা একটু ভাই, যেহেতু অদাঁত বলে ফেললেন মানে ধরে নাই জন্য এরকম বলতেছেন নাকি?
না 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 না, প্র্যাকটিক্যাল জিনিসটা দেখা দেয়।
আচ্ছা আচ্ছা, দেখি একটু ভাই একটু হেল্প করেন ধরতে, দেখি সাইড থেকে একটু ধরেন।
এই পাগল সাইকেল
আচ্ছা দেখি অদাঁতটাকে যাচাই করি, ভুসি সরাই দেন ভাই। মাঝের লিগেল হচ্ছে দুইটা দাঁত, অদাঁত না, লিগেল দুইটা দাঁত ভাই।
দুই দাঁত হয়েছে তাহলে।
এই যে 1 2, আর এই পাশের গুলো ছোট দাঁত, আমি নিজে দেখছি দুই দাঁত ভাই, অদাঁত না, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা। আর আপনারা তো ভাই শিং দেখে গাভী কেনেন, শিঙে তো কোনো র্যাক নাই।
সিং দিয়ে গাবি কিনি? না না না,
আচ্ছা প্রথম রাউন্ড বাচ্চাটা সান্না বকন বাচ্চা ভাই, একদম ভবিষ্যৎ গাভী, বাচ্চা মায়ের থেকে সরেস হবে।
বা বকটা বাচ্চা, মার সাথে সরস বাচ্চা, মার সাথে সরস হবে।
আচ্ছা পিনটাও তো ভাই দেখতে অনেক সুন্দর লাগতেছে।
ধরলেন বাচ্চাটা যা দুধ ছালে আল্লাহ বাচ্চার যত এক বুঝছেন 70-80 নিচে অবিলায় বড় সমস্ত বাচ্চা না।
আচ্ছা যে গ্রোথ সম্পন্ন বাচ্চা। আচ্ছা তো ভাই নাভি এখনো কাঁচা দেখা যাচ্ছে, রক্ত মাখা নাভি, 4 দিন বাচ্চা, তাহলে তো গেজাই বলা যায়।
কাঁচা চলে 4 দিন বাচ্চা দিছে, 4 দিন বাচ্চা দিছে গেজায়। এখন তো গরুর দুধ আসে নাই, আমার মনে হয় 12-14 লিটার দুধ আসতেছে বর্তমান।
কেমন টানতেছেন গেজা? এখন রানিং আসলে 14 দেখতে পারবে, ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
হ্যাঁ রানিং। হ্যাঁ এটাও 16-17 দুধ আসবে লিগেল দুধ, একবার শান্তশিষ্ট, কোনো রকমেরই নেই, যে কোনো মানুষ দহন করবে, কোনো রকমেরই নেই,
এমনি এমনি শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা মাশাআল্লাহ, একদম এই যে রশি টসি ছাড়া বাট মাট তলা মলা নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
কোনো রকমেরই নেই। না না,
আর জাত গাভী বরাবর এরকম টাইপেরই হয়।
এইরকম টাইপেরই হয়।
আচ্ছা আর একটা ভাই একদম পিসাবের ধার থেকেই নিচ্ছে।
একবার দাঁড়াচ্ছেন
আচ্ছা এটা তো ভাই হালকা মনে হয় পানির চাপ লাগছে না সামনে?
পানি চাপ আছে, 4 দিন বাচ্চা দিচ্ছে,
আচ্ছা আর প্রথম বিয়ানের গাভীগুলো পানির চাপ না আসলে তো ভাই জায়গা হবে না।
জায়গা হবে না।
আচ্ছা তো ভাই এটার দাম কত টাকা সহি নিয়ত বিক্রির?
এটা 2,05,000 রাখা যাবে।
2,05,000।
5
একটু সম্মানী বা আলোচনা
কোন রকমের সম্মানীয় বিল এটা।
একদম ফিক্স।
গাভীর দাম হচ্ছে 1,05,000 আর বাছুরের দাম হচ্ছে 1 লাখ। এই হচ্ছে দুধ ফ্রি।
আচ্ছা দুধ ফিরে আসবে।
হয়, এটা বছরের প্রথম দেখে টেট কাট কথা।
আচ্ছা একদম 2,05,000।
আর এই মডেলের গরু দিল কোনো মিয়া ভাই এই দামে দিবির ভারে, তাহলে আমার গরু ফ্রি।
আচ্ছা আচ্ছা মডেল হয়তো মিলবে কিন্তু এই বাতান এলাকার গাভী মিলবে না।
না, মিলবে না।
আচ্ছা এটাই হচ্ছে বিষয়, যারা আসলে বোঝে তারা অল্পতেই বোঝে।
আবার গাভীর হচ্ছে মডেলটা দেখা লাগবে,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, একদম নজর কাড়া ছাপ ভাই।
অরিজিনাল এডিএল এর পাইছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা যারা চেনে ভাই আমি তো বললাম দেখলেই বোঝে। আর এগুলো তো বড় হওয়া কেবল শুরু।
এই যে শিং সাদা গরু কয়জন মেলায়? এই শিং সাদা গরু, এই মাথার সাথে ফুল শিং সাদা, একবারে চামড়া একবার লুজ, অনেক বড় হবে।
আচ্ছা চামচুচাটা টান দেন তো ভাই, যেটা মেইন দেখার বিষয় সেটা দেখি। এগুলো তো আরো অনেক বড় হবে না? আচ্ছা সময়ের সাথে সাথে আসলে ওই দেখা গেল যে 2-3টা পালার থেকে এরকম একটা নিয়ে যাওয়া পালা ভালো।
একটা নিপালাই ভালো।
আচ্ছা এগুলা দ্বিতীয় তৃতীয় বিয়ানের রেকর্ড কেমন হবে তাও?
এসব 20 প্লাস হবে, 20-এর নিচে নামবে না।
20-এর নিচে নামবে না। আচ্ছা তো ভাই এই
ওয়াদাতের একটা গাভী বাচ্চা দিলি, সামনে যা যান পোক্ত হয় বাচ্চা দিবি, সর্বকম 20 প্লাস দুধ হবে।
আচ্ছা গাভী ভাই দেখাই ফেললাম মোটামুটি তিনটা। আচ্ছা প্রথম
তিনটা যাতে গাভীটির একটু কম্বল আছে না,
ভাই তিনটা দেখাইছি, তিনটাতেই নাই, সেটা আর বলে লাভ নাই।
100 ফিজিয়ান।
আচ্ছা তো ভাই মুন্ডিটার হিসাবটা বাদ দিলাম, ওটা একটু স্পেশাল কালেকশন। এই দুইটা যদি 2 আর 3 একসাথে কেউ নিয়ে নেয় জোড়া ধরে, সেক্ষেত্রে কি একটু ছাড় পাবে?
আসলে যে এই যে বেকারে ফেলাইলি বুঝছি।
না না ভাই আমরা আসি দর্শক ভাইদের জন্য, দর্শক ভাইদের পক্ষেই কথা বলবো অবশ্যই।
আচ্ছা 2 লক্ষ 4,30,000 30,000 রাখা যাবে।
আচ্ছা, 4,30,000 দাম আসতেছে হচ্ছে 4 লক্ষ।
30 40 দাম আসে, 10,000 ছাড় দিয়ে দিলাম।
আচ্ছা, দুইটার উপরে 10,000 ছাড় দিয়ে দিচ্ছেন। আবার সাথে থাকতেছে হচ্ছে এক বস্তা ভুসি আর এক বস্তা এই একটা কার্পেট।
দুটো কার্পেট, দুইটা গরু, আবার দুটি বকনা বাচ্চা।
আচ্ছা, দুইটাতে দুইটা কার্পেট। আচ্ছা, মাশাআল্লাহ, একদম ভবিষ্যৎ গাভী ভাই। এটাও সাইড করে দেন, আসলে কালেকশন অল্প, এর জন্য একটু মানে বেশি কথাই হয়ে যাচ্ছে। চলেন পরবর্তীটা দেখাই।
না কথা না, দর্শক ভাই দেখানোর প্রয়োজন, বুঝছেন
আর একটা গাভী ভাই 2 মিনিটে কিছুই বোঝা যায় না।
না, বোঝা যায় না।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন,
4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। আজকে তো চারটাই একদম ডাবল বডি।
চারটায় ডাবল বডি,
আচ্ছা, এটাও তো একদম সাদা কালোর ছাপ ভাই।
সাদা কালো।
আচ্ছা, আর শরীরে কোনো ঘাটতি নাই।
না না, আল্লাহ বাচ্চালে কোনো রকমে নাই,
আচ্ছা ভাই, তিনটা গাভী দেখাইলাম, মোটামুটি প্রথম রাউন্ডের গাভীগুলাই বেশি দেখাইলাম। ওই অনেক সময় ভাই প্রথম রাউন্ডের গাভীগুলো বাচ্চা দেওয়ার পর শরীর ভেঙে যায়, কিন্তু ওই তিনটার দেখলাম একটারও শরীর ভাঙে নাই।
একটারও ভেঙবে না।
কারণ কি ভাই?
এই লেগেল তো পল্লী এলাকার, শহর এলাকা, আমরা হলে পল্লী এলাকার।
আচ্ছা আচ্ছা
আমারে গরুর দইলা শরীর ভাঙ বললে কয়া বাংলা কিছু লেগেল, আমরা এই আবহাওয়ায় লালন পালন মানুষ হয়েছি, তাহলে আমরা এই আবহাওয়ায় সেট হয়,
আচ্ছা আচ্ছা, এক কথায় ওর উপর দিয়ে ঝড় বৃষ্টি তুফান সব চলে যায়, সকল জায়গায় সেটেল।
সব যায় সেটেল।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে, প্রেগনেন্ট আছে।
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সিংয়ের এক কয়টা পড়ছে ভাই?
সিংয়ের রাগ চলে দুইটা পড়ছে, দুইটা পড়তে যাচ্ছে, বুঝছেন, দুইটা কমপ্লিট হবে।
আচ্ছা, আপনারা আচ্ছা আচ্ছা, এই যে এই বাচ্চাটা দিলে মনে হয় দুইটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, একটাই স্পষ্ট র্যাক আর কি।
হ্যাঁ, রেখ আছে।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা ভাই, এটা কোথার থেকে সংগ্রহ?
এ সব গ্রামে ভাই, আমার সব গ্রাম পাতার অঞ্চলে।
তো প্রথম বিয়ানের রেকর্ডটা কি জানা সম্ভব হয়েছে, কেমন ছিল কাঁচা বাচ্চাতে?
যে কোনো মিয়া ভাই নিবি, 18 লিটার দুধ হলে রাখবে, না হলে রাখবে না, প্রেগনেন্ট অবস্থায় চলে যাবে, গ্যারান্টি,
আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় 18 লিটারের গ্যারান্টি।
গ্যারান্টি।
সময় কেমন আছে?
সময় এখনো 20 দিনের মতন টাইম আছে, সময় আছে।
20 দিনের মতো সময় আছে। আচ্ছা, অনেকেই বলে যে আসলে প্রেগনেন্ট গাভীতে দুধের আইডিয়াটা কিভাবে দেয় এরা?
আসলে জাতমান দিলেই আমরা গরু টের পাই, নাই 1 সের কম হবি, নাই হাফ লিটার কে, নাই 2 লিটার কম বেশি হবি, 5 সের কম বেশি আমার গরু হবি না,
আচ্ছা, এই জায়গা নাই। আচ্ছা, তো 18 লিটারের একদম গ্যারান্টি।
গ্যারান্টি।
আচ্ছা, 15-র নিচে আসলে রিটার্ন হবে তো?
রিটার্ন একবার নগদে রিটার্ন।
একদম নগদে ফেরত। আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটা 2,05,000 রাখা যাবে।
2,05,000।
হ্যাঁ, 10টা টাকাও কম করা যাবে না।
একটু সম্মানী কেটাতে হবে।
বছর প্রথম ওই কথা ওই প্রথমই।
আচ্ছা, 2 নাম্বার গরুটা বাদ দিলাম, 3 আর 4 যদি কারো পছন্দ হয়, এই জোড়াতে কি ছাড় দিবেন বলেন? গরুই দেখাচ্ছি 4টা, ছাড় তো নিয়ে দেবোই ভাই।
আচ্ছা, এ জোড়া যদি নেয় 4 লক্ষ টাকা রাখা যাবে, 4 লক্ষ রাখা যাবে, 10 5 বাদ
আচ্ছা, জোড়ার উপরে 4 লক্ষ, উপর থেকে 5 5 10 বাদ। আচ্ছা, যারাই নিক জোড়া ধরে নিলে 10,000 ছাড়ের একটা ডিসকাউন্ট আছে আজকে।
ডিসকাউন্ট আছে।
গাবি দেখাইতে দেখাইতে মোটামুটি 4টাই দেখাই ফেলছি আমরা, স্পেশাল মুন্ডি সহ আরো 2টা দুধের গাবি আর একটা প্রেগনেন্ট।
চারটে প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, নিজের মুখে আরেকবার বলে দেন।
নাম্বার 01731522012, একই নাম্বার।
আচ্ছা, আর আজীবন তো একই নাম্বার। আচ্ছা, হোয়াটসঅ্যাপ।
এটি হোয়াটসঅ্যাপ, এটি ইমো, এটি ডাইরেক্ট নাম্বার, যে কোনো সময় ফোন দিলি আলাদা পাবে।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ পাবে। আচ্ছা, তো ভাই আপনার এখানে আসার মেইন উদ্দেশ্যই হচ্ছে আমাকে বেশ কয়েকজন ফোন দিছে যে জালাল ভাই বাঘাবাড়ির ওই সাইড থেকে গাভীগুলার প্রোগ্রামগুলো দেখানো যায় কিনা, ওই উদ্দেশ্যে আসা। তো ভাই আসলে সব মিলায় আবার কিছু মানুষ আমাকে বলছে যে ভাই ওইখান থেকে যদি মিল্ক ভিটার বীজটা যদি একটু কালেক্ট করা যায়, এই বিষয়ে একটু তথ্য নিয়েন। আপনি তো সবই জানেন।
আসলে মেলবিটা বীজ কালেকশন করা যায়, যে কোনো মেয়াবাই চালে একটু খরচ পড়ে বেশি, কালেক্ট করা যায়।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কেউ চাইলে আপনি দিতে পারবেন।
প্লাস হ্যাঁ, যে কোনো চালে দিতে পারবে। প্লাস চালে আমার আসলে দোস্ত ধরেন ডাক্তার ধরেন আসো তো দোস্ত আসো, বীজ যে কোনো ভাই চালে এরা নাম্বার দিয়ে দেবে, এর সাথে যোগাযোগ করলে যে কোনো ভাই বীজ চালে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ওই যে আসার পরেও দেখলাম ওনাকে। আচ্ছা একটু আসেন, ওনার সাথে একটু কথা বলি আমি। ভাই একটু এখানে আসেন, একটু কথা বলে দিই। আপনার খামারের ট্রিটমেন্ট তো মনে হয় উনিই করে না, তো ওনার সাথে আমি একটু কথা বলি।
হ্যাঁ, আমার দোস্ত করে।
তো ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা, কথা বলো,
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো একজন ডক্টর মানুষ না?
জি।
ভাইয়ের খামারের কি গাভীগুলো আপনি ট্রিটমেন্ট করেন?
জি জি জি।
আচ্ছা, তো ভাই আসলে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত প্রোগ্রাম যায়, আমার কাছে কিছু কল আসছে যে আসলে বাঘাবাড়ির যে জার্সি বীজের গাভীগুলা, এগুলো তো মোটামুটি ভাইরাল, এগুলার বীজকে আলাদা করে পাওয়া যায়, আপনি কি দিতে পারবেন এগুলা কালেক্ট করে?
জি, পাওয়া যাবে। হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে,
আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে সম্ভব? আচ্ছা, কিরকম কস্টিং কেমন আসবে এই বিষয়টা যদি একটু খোলাসা করতেন।
সম্ভব। 1000-1200।
1000-1200-র মতো।
জি।
আচ্ছা, এটা সংরক্ষণটা কিভাবে আর দূরে নিলে পরে কিভাবে নিবে?
ওই ক্যানের মধ্যে নিয়ে যাওয়া লাগবে,
ক্যানের মধ্যে।
ওটা খরচ দেওয়া লাগবে।
নাইট্রোজেন দিয়ে ওটা খরচ দেওয়া লাগবে।
আচ্ছা, খরচ করে যারা নিতে চায় এটা আসলে সম্ভব আর কি।
জি জি জি, সম্ভব।
হ্যাঁ, সম্ভব
আচ্ছা, তো সুলেমান ভাই গাভী দেখাইতে দেখাইতে সবই তো দেখাই ফেললাম, মোটামুটি চমকের মতোই ছিল, কিন্তু কালেকশন ভরপুর পাইলাম না।
না, কালেকশন বর্তমান ভরপুর হচ্ছে না, প্লাস গাভি পাওয়া যাচ্ছে না।
আচ্ছা
ধরেন দর্শক বাইরে বহু মানুষ গল্প করে যে গাভি গাদি, আসলে বর্তমান রানিং অবস্থায় গাভি পাওয়া যাচ্ছে না।
আচ্ছা
দেশে ঘাস লাগিছে, সবাই ঘাস খাওয়াচ্ছে, 10টা টাকা আয় হচ্ছে, গাভি কম বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, যখন মানে পাতার এই বিষয়টা হয়েছে কি, যখন পানি ছিল তখন গাভী অ্যাভেলেবল ছিল।
হ্যাঁ, বলে বল
আচ্ছা, এখন ঘাস হয়ে যাচ্ছে, গাভীর চাই মানে ওইখানে চলে যাচ্ছে, লালন পালন করতে আর ঝামেলা হচ্ছে না।
চলে যাচ্ছে, ঝামেলা হচ্ছে না।
আচ্ছা, তো ভাই আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ অনেক সুন্দর কালেকশন ছিল। আর জার্সি টার্সি আসলে তো আবার নতুন প্রোগ্রাম যাবে।
হ্যাঁ, নতুন প্রোগ্রাম হবে না।
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।